আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন যেহেতু ঈদের মৌসুম চলতেছে, সামনেই কিন্তু কুরবানি চলে আসতেছে, আর আমরাও আপনাদের জন্য নতুন নতুন কালেকশনগুলো দিচ্ছি। তো আজকে আপনাদের জন্য একটা চমৎকার পাকিস্তানি রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে আসছি, যে ডিজাইনটিতে কালার রয়েছে মোট তিনটি কালার, প্রত্যেকটা কালার থাকবে মার্জিত কালারের মধ্যে। কথা না বাড়িয়ে আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে ফুল ডিটেলস দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, খুব চমৎকারভাবে ড্রেসটিতে কাজ করা থাকবে। প্রথমে আমরা জানি ড্রেসের ফেব্রিক্সটা কি। ড্রেসের ফেব্রিক্সটা থাকবে একেবারে পিওর শিফনের মধ্যে, তার উপরে নিচের দামানের পার্টটা দেখুন, এগুলো জরি সুতো, সিকোয়েন্স এবং কন্ট্রাস্ট হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা। এবং পুরো ড্রেসের ডিজাইনটা একটু যদি খেয়াল করেন কত যে চমৎকার করে ডিজাইনটা করা হয়েছে। আর এই যে গলার কাজটা আমরা পাচ্ছি হচ্ছে এখানে স্প্রিংয়ের কাজ, সিকোয়েন্সের কাজ, পার্লের কাজ করা, এবং নেক লাইনটা কিন্তু স্টাইলিশ একটা নেক লাইন পাচ্ছি। এবং স্লিভসটা দেখুন কত সুন্দর করে স্লিভসের ডিজাইনটা করা হয়েছে। মূলত এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা এবং ব্যাক পার্ট থাকবে সলিডের মধ্যে, আর সম্পূর্ণ ইনার যেটা ইউজ আছে একেবারে পিওর একটা কটন সিল্ক কাপড়ের মধ্যে আমরা পাবো ইনারটা, যেটা হচ্ছে গরমের জন্য খুবই আরাম। পিওর লাক্সারি শিফনের মধ্যে আমরা কাজ করা পাবো, একেবারে ম্যাচিং কালারের মধ্যে, একেবারে পিওর শিফনের মধ্যে কাজ করা থাকবে। সম্পূর্ণ দোপাটাটাও খুব চমৎকার প্যাটার্নে কাজ করা আছে। এটা হচ্ছে দোপাটার বর্ডার লাইন, আর সম্পূর্ণ বডিতে বুটিক্সের কাজ, সিকোয়েন্সের কাজ করা থাকবে। খুব স্ট্যান্ডার্ড কালারের মধ্যে আজকে আমরা তিনটা কালার পাবো এই ড্রেসটার মধ্যে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা করে। ঢাকার মধ্যে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন এবং ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পেমেন্ট করে দিতে হবে। আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু ফুল লেখা থাকবে, প্লাস আমি অনলাইন নাম্বারটা কিন্তু আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। কালারটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, খুব চমৎকার একটা কালার, আর সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজ, সুতার কাজ করা। গলাটাই দেখুন কত সুন্দর করে কাজ করা হয়েছে। দোপাট্টাগুলো কিন্তু ম্যাচিং কাপড়ের ম্যাচিং ফেব্রিক্স কালারের মধ্যে পাবেন। আর সম্পূর্ণ ডিজাইনটা দেখুন দোপাট্টার, কতটা সুন্দর দোপাট্টা পাচ্ছেন আপনারা, একেবারে পিওর শিফনের মধ্যে থাকবে আজকের ড্রেসটা। আজকে ডিজাইনার ড্রেসের কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, প্রত্যেকটাই কিন্তু রেডি ড্রেসের কালেকশন। আর এই ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে দিব মাত্র আঠারোশো টাকা করে। এগুলো হচ্ছে সাইজ থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত। আর এটা হচ্ছে পেঁয়াজ কালার। প্রথমে যে কালারটা দেখিয়েছিলাম ওইটা ছিল ল্যাভেন্ডার কালার, আর এই কালারটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। সাইড বর্ডারও সুন্দর করে কাজ করা, গলাটাই দেখুন কত স্মার্ট ভাবে কাজ করা আছে। ফুল ডিটেলসটা দেখুন, ফুল ড্রেসটা দেখুন কত সুন্দর করে কাজ করা। এই ধরনের ড্রেস স্থান কাল পাত্র বেঁধে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে। দেখা যায় যে এই ধরনের ড্রেস পারচেস করতে গেলে মিনিমাম কিন্তু তিন থেকে সাড়ে তিন চার হাজার টাকা লেগে যায়। কিন্তু আমরা এই পাকিস্তানি ভার্সনটা আজকে আপনাদের জন্য একেবারে ধামাকা প্রাইসে দিচ্ছি, মাত্র আঠারোশো টাকায় এত সুন্দর এত কিউট একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। এই প্রোডাক্টগুলো কেউ মিস দেন না, প্রত্যেকটাই কিন্তু ঈদের ড্রেস থাকবে। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।